কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দিক, রহমত দান করুক, তৌফিক দান করুক। তো কথা হচ্ছে ভিউয়ার্স, ইসলাম ধর্ম আর কোরআন, নবী, এটাকে শুধু দাঁড়িয়ালা টুপিওয়ালাদের, জামাত শিবিরের, যমুনা পীরের, ইসলামী আন্দোলনের, হেফাজতের বা আওয়ামী লীগের বা বিএনপির বা ইত্যাদি ইত্যাদি। দেখেন, ইসলামটা হচ্ছে মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, এক কথা সকল মানব জাতির জন্য। এটাকে কোনো ভাগাভাগি করার কোনো প্রশ্নই আসে না। এটা হচ্ছে সৃষ্টিকর্তার বাণী, যে সবার, প্রত্যেকটা মানুষ জন্যই প্রযোজ্য। কথা আসি যে কোরআন একটা ভাওতাবাজি। দেখেন, ইসলামের বিরোধিতা গেলে নিজের বাপকেও টুটি ধরে ছিঁড়ে ফেলা উচিত, বুঝছেন? সেখানে তো কোন নেতা, কোন নেতার চামচা কি বললো, এটা দেখার কোনো যুক্তি আসে না। আমার আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, নবীর হাদিসের বিরুদ্ধে যারা যাবে তাদের কোনো ছাড় নেই। সেটা হোক আত্মীয়, কোনো নেতা, কোনো দলীয় লোক ইত্যাদি ইত্যাদি। কারণ আমাদের পরিচয়, আমরা মুসলিম, আমরা উম্মতে মুহাম্মদ, এই জায়গায় আমরা সব এক জায়গায়। বাকি যে যে কোনো দল করুক, কোনো সমস্যা নেই, কারণ তো এই জায়গাতে আমরা সবাই এক, সবাই আমরা এক আছি, থাকবো, ছিলাম ইনশাল্লাহ।